হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। গর্ভাবস্থায় অনেক মা মাথা ঘোরা বা হালকা চক্করের সমস্যায় ভোগেন। আপনিও কি এমন সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওতে আমি বলবো কেন এটা হয়, কিভাবে প্রতিকার করবেন আর কখন সতর্ক থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, গর্ভাবস্থায় মাথা ঘোরা হওয়ার কারণ। রক্তচাপ কমে যাওয়া, হরমোনের পরিবর্তন, রক্তাল্পতা বা আয়রনের অভাব, পর্যাপ্ত পানি পান না করা, রক্তের সুগার লেভেল কমে যাওয়া, হঠাৎ করে উঠে দাঁড়ানো। নাম্বার দুই, মাথা ঘোরা এড়াতে করণীয়। এখন চলুন জেনে নিই কী কী উপায় মেনে মাথা ঘোরা থেকে রক্ষা পাওয়া যায়। এক, ধীরে ধীরে উঠা বসা। হঠাৎ না উঠে ধীরে ধীরে বসুন বা দাঁড়ান, এতে রক্ত সঠিকভাবে সঞ্চালিত হয়। নাম্বার দুই, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত দেড় থেকে দুই লিটার পানি পান করুন ডিহাইড্রেশন এড়াতে। নাম্বার তিন, পুষ্টিকর খাদ্য গ্রহণ। আয়রন, ভিটামিন বি ও সি যুক্ত খাবার খান, যেমন শাকসবজি, ডিম, মাংস, ফল। নাম্বার চার, পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে বিশ্রাম দিন, অত্যধিক কাজ এড়িয়ে চলুন। নাম্বার পাঁচ, ঠান্ডা এবং ছায়াযুক্ত স্থানে থাকুন। গরম এবং রোদ থেকে দূরে থাকুন যাতে মাথা ঘোরা কমে। নাম্বার ছয়, হঠাৎ উঠে দাঁড়ানো এড়ান, বিশেষ করে শুয়ে। নাম্বার তিন, কখন ডাক্তার দেখাবেন? যদি মাথা ঘোরা অনেক বেশি হয়, দৃষ্টিভ্রংশ হয়, বমি বা মাথা ব্যথা খুব বেশি হয়, তাহলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় মাথা ঘোরা স্বাভাবিক হতে পারে, তবে সতর্কতা অবলম্বন করলেই সমস্যা অনেক কমে যায়। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আর Arshaan's Mom channel subscribe করে পাশে থাকুন যাতে গর্ভকালীন যত্নের সব তথ্য পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।